আমাদের টেলিভিশন এবং পত্রিকার ভাইয়েরা এই আলোচনা যদি প্রচারে আনতো, মানুষ কিন্তু চিন্তা করতে পারতো যে আচ্ছা, তাহলে ভালো নির্বাচনের জন্য টাকার খেলা মুক্ত করতে গেলে কি যায়, পোস্টার লাগবে কিনা, অমুক করা যাবে কিনা, তমুক করা যাবে, এই আলোচনাই তো আপনারা ঢুকতে দিলেন না। তার মানে উদ্দেশ্য অন্য কিছু। তাহলে এই জন্য বলছি, ওনারা কোশ্চেন কিন্তু করছে সংকট তৈরি করার জন্যে। গতকাল আমার দুঃখের সাথে বলতে হচ্ছে, দেখলাম ওনারা বিভিন্ন দলের সাথে বৈঠক করলেন, এর মধ্যে এমন দলের সাথেও বৈঠক করলেন, আর প্রয়োজন মনে করেন না করে করুক, ওটা নিয়ে আমার কোনো বিষয় না, বলিও না, কারণ আগের দিন বলেছি ডাকার দরকার নেই, কাজ করেন, কারণ ডেকে লাভ কি? কারণ আপনারা বিপদে পড়লে ডাকেন। 12ই আগস্ট প্রথম যখন আপনাদের আমন্ত্রণে গেলাম, তখন কথা বলার পরে ওনারা বলেছিল 1 সেপ্টেম্বর থেকে সংলাপ শুরু হবে রাজনৈতিক দলগুলোর সাথে। কোনো রাজনৈতিক দলের সাথে এখনো সংলাপ করে নাই। কোন একটা ঘটনা ঘটলে ডাকে, এটা একটু দেখায়, এটা কোনোভাবেই, কি বলবো, যে নিজেদের বিপদ মুক্ত করে করে। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, সিনিয়র নেতারা আছেন, বলতে পারেন, ইস্যু নিয়ে ডাকে, সংলাপের জন্য ডাকে নাই। তাহলে এইটার তো কোনো মূল্য নাই। তাহলে এইটা যে করছেন, আমি কথাটাকে ওইটা আনার জন্য বলছি, তাহলে দীর্ঘায়িত যেটা করতে চান বিশেষ কোনো উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য, সেইটা যদি করতে পারে, তাহলে 24-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। এইটা আমরা হতে দেব না। তাই আজকে আমাদের প্রধান দাবি, এই ঘোষণা দেন যে বন্দর নিয়ে লিজ দেওয়া বাতিল করবে, করিডোর আমাদের দায়িত্ব না, এটা নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন, ঐক্যবদ্ধ আমরা করি, যে আমাদের ভূরাজনৈতিক কারণে চট্টগ্রাম বন্দর, করিডোর এবং বঙ্গোপসাগরে কোনো আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেব না। আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো।